বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পরম শ্রদ্ধেয় আজকের এই মহতী সভার সভাপতি সাহেব, উপস্থিত নদওয়াতুত তামিরের অনুসারীবর্গ, আমার পরম শ্রদ্ধেয় ওলামাগণ, উপস্থিত সজ্জন মণ্ডলী, আজকের এই মুক্ত সভায় আমাকে ডেকে এনে সম্মানিত করা হলো, তার জন্য আমি আভারী। আমি শাহাবুল ইসলাম চৌধুরী পারুল জীবনেও ভাবিনি এহেন এক ধরনের সভায় আসব এবং নিজেকে সম্মানিত হিসাবে সম্মান পেয়ে যাব সেই সভার থেকে। ভাই সব, আমি নিজেকে সম্মানিত সেদিন ভাবব যেদিন আমাদের সরকার, আমাদের পৃষ্ঠপোষক, আমাদের শুভাকাঙ্ক্ষী ভবিষ্যতে যে কারণে আজকে আমাকে সম্মানিত করা হয়েছে, সেই রুট কথাটার দিকে আমি যাচ্ছি, সেই কথাটাই বলে যাচ্ছি যে ভবিষ্যতে যাতে সারা ভারতে যেভাবে উচ্ছেদ অভিযান চলছে, আমাদেরকে বুলডোজার দিয়ে শাসন করা হচ্ছে, সেই শাসন থেকে আমি সরকারকে অনুরোধ করব, আমাদের এ ধরনের শাসনের প্রয়োজন নেই। আমরা জানি সরকার আমাদের শুভাকাঙ্ক্ষী, আর আমাদের শুভাকাঙ্ক্ষী হতে গিয়ে আমাদের হিজাবের উপর আক্রমণ করা হচ্ছে, হিজাব বন্ধ করার কথা বলা হচ্ছে, মাদ্রাসা বন্ধ করার কথা বলা হচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় উচ্ছেদ করা হচ্ছে, আমাদেরকে হাগরে করা হচ্ছে। সেই যদি আমাদের শুভাকাঙ্ক্ষার মনোভাবই হয়, তাইলে আমরা যেভাবেই আছি সেভাবে ভালো। আমি অনুরোধ করছি, ভবিষ্যতে আমাদের সরকার আমাদের উপর যাতে এ ধরনের নির্মম অত্যাচার না করে, সারা ভারতবর্ষে, সারা আসামে যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ হানা হচ্ছে, তা থেকে বিরত থাকার জন্য আমি সরকারের প্রতি আহ্বান করছি। আর যতগুলো উচ্ছেদিত পরিবার কোটাবলি, সোলামানা, মাহি, বসন্তপুর ইত্যাদি বিভিন্ন অঞ্চলে হাগর হয়ে আছে, আমি এই সভার মাধ্যমে তাদেরকে যাতে ঘরের ব্যবস্থা এবং ভবিষ্যতে যাতে তাদের প্রজন্মের কাছ থেকে আলিম, ওলামা, ডাক্তার, ইঞ্জিনিয়ার এইসবের জন্ম হয়, সেইটুকু দোয়া করার জন্য সবার কাছে আবেদন রাখছি। আর সময় কম, যেহেতু মাত্র 1-2 মিনিটে কথা বলার জন্য বলা হয়েছে, আমি এর থেকে বেশি কথা বলতে গেলে কথা লম্বা হয়ে যাবে। আমি সবার দোয়া কামনা করতেছি। আসসালামু আলাইকুম।
অশেষ।